প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রোজা। রোজার বিয়ে হয়েছিল, রোজার একটা বাচ্চা আছে, কিন্তু রোজার স্বামী রোজাকে ডিভোর্স দিয়ে দেয়। তো ডিভোর্স দেওয়ার পরে রোজা এখন তার মার কাছে থাকে। তো টেলার্সের কাজ করে, তার মা খুবই অসুস্থ, বাবা নেই। তো রোজা খুবই কষ্টে আছে। রোজা চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পেত তাহলে হয়তো তিনি বিয়ে শাদী করে চলে যেত, কারণ একা জীবন আর ভালো লাগে না। তো রোজা যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে বিবাহিত হোক আর অবিবাহিত, তাতে কোনো সমস্যা নাই, রোজা বিয়ে শাদী করতে রাজি আছে। রোজার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, রোজাকে যে ভালোবেসে আপন করে নিতে পারবে রোজা তাকেই বিয়ে শাদী করবে। তো দর্শক, রোজা বেশি পড়াশোনা করেনি। তো রোজার মা বাবা রোজাকে বিয়ে দিয়েছিল, কিন্তু রোজারকে বিয়ে দেওয়ার পরে রোজার বাবাটা কিছুদিন পর মারা যায়। তো তার বাবা রিক্সা চালাতো। তো এখন রোজা আছে, রোজা যে বিয়ে শাদী করবে, তার বাচ্চাকে নিয়ে কে দায়িত্ব নেবে? অনেকে তো বিবাহিত গরিব বলে তো অবিবাহিত মেয়েকে বিয়ে করতে চায় না, তার মধ্যে রোজা হচ্ছে বিবাহিত। রোজাকে কে আপন করে নিবে? রোজা চায় তার দুঃখের জীবনে যদি একজন পথ চলার সঙ্গী পেত। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা একান্ত আপনার।